হ্যালো,
হ্যাঁ স্যার, কেমন আছেন?
কে?
স্যার আমারে চিনবেন না, পরে এই ব্যাপারে ডিটেলস বলতেছি, আগে বলেন কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। কে তুমি?
স্যার আমার পরিচয় পরে দিচ্ছি, যেহেতু বলছেন ভালো আছেন। এখন আমার কথা হচ্ছে স্যার, আপনি এই যে বিভিন্ন জায়গায় যে বোমা টোমা ফালাইতেছেন, কিছু বোমা কি আপনি একটু বাংলাদেশের দিকে ফালাইতে পারেন না? মানে হইলে একটু ভালো হইতো আর কি।
কেন বাংলাদেশে তোমার সমস্যা কি? ওই দেশে কেন ফালাবো আমি? এখন তো ওদের সাথে আমার সবকিছু ঠিকঠাক আছে। তোমার সমস্যা কি? কে তুমি ভাই? আমার পরিচয় দাও আগে। পরিচয় ছাড়া আমি কোনো কথা বাড়াই না, ঠিক আছে?
স্যার আমি এক অভাগা ব্যক্তি, আমার যদি পুরো গল্প বলতে যাই তাহলে আজকে সারাদিন পার হয়ে যাবে, তারপরও আপনি বুঝতে পারবেন না আমি কে, এবং আমি যদি পরিচয় দিই আপনি তাও চিনতে পারবেন না। আমার নাম ডিবি হারুন।
ডিবি হারুন? কোন ডিবি হারুন?
স্যার আমি ডিবি হারুন স্যার, মানে ওই যে বাংলাদেশের যে ইয়া থাকে, ওই পুলিশ থাকে, ওদের যে প্রধান, ডিবি প্রধান ছিলাম আমি, ডিবি হারুন।
আচ্ছা আচ্ছা, ডিবি হারুন। ও, তোমার নাম তো অনেক শুনেছি এবং বিভিন্ন জায়গায় শুনেছি তোমার নাকি মানুষ হারুন আঙ্কেল হারুন আঙ্কেল করে ডাকে।
স্যার আপনি এই কথা আপনি জানেন? এই কথা আপনিও জানেন?
হ্যাঁ সবই জানি, তোমার ব্যাপারে অনেক কিছু শুনছি। যাই হোক, এখন তুমি হঠাৎ বাংলাদেশে কেন বোম ফালাতে বলেছো? তুমি কি বাংলাদেশে নাই?
না স্যার, আমি বাংলাদেশে আছি, কিন্তু আমি যেটুকু জানি যে আপনার যে বোমা আছে ওটার রেঞ্জ বাংলাদেশের ওই চট্টগ্রাম পর্যন্ত যাবে না। আপনি যদি বোমা মারেনও তাহলে ওইটার মানে ক্ষতিটা চট্টগ্রাম পর্যন্ত যাবে না। আমি চট্টগ্রামে লুকায় আছি আর কি, চট্টগ্রামে একটা ম্যানহোলে আছি। এখন আসলে আপনারা কি বলবো দুঃখের কথা ভাই, আমি খুব ঝামেলার মধ্যে আছি, আমার ভালো লাগতেছে না। যদি পুরো দেশটা একটু উড়াই দেন তাহলে আমি একটু ম্যানহোল থেকে একটু শান্তিতে বেরিতে পারতাম আর কি, বুঝছেন না? নয়তো আমি ম্যানহোলে আটকে আছি, আর বেরিতে পারতেছি না
এই কে বলো তুমি সব? ম্যান হলে একটা মানুষ এতদিন থাকে কিভাবে? গত বছর জুলাইয়ের দিকে ওদিন থেকে তুমি শুরু করছো ম্যান হলে থাকা।
স্যার। আর বললেন না স্যার, মানে এই ব্যাপারে যদি আমি খুলে বলতে যাই আজকে ফোন আলাপ অনেক দূর যাবে, আপনার সাথে আলাপ আমার মানে 2-3 ঘন্টা চলে যাবে। আমি আপনাকে বুঝায় বলতে পারবো না স্যার। আমি ম্যানহোলে কোন দুঃখে আছি, কোন কষ্টে আছি, এই কষ্ট আর আসলে কাউকে বোঝানো যাবে না স্যার। প্লিজ স্যার, আপনি এই ব্যাপারটা বাদে অন্য কিছু কোন স্যার। মানে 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 স্যার আপনি আমার কথাটা রাখেন স্যার, একটা বোমা মেরে দেন স্যার। আমি ম্যানহোলতে কোনোভাবে বাইরে স্যার, আমি নিতে পারতেছি না স্যার।
দেখো, আমি তো কোথাও চাইলে বোম ফালাইতে পারি না, এবং আমি সামনে শান্তিতে নোবেল পুরস্কার পাবো। এখন যদি আমি বোম আরো কিছু মারি, নোবেল পুরস্কারটা হাতছাড়া হয়ে যাবে।
তুমি চাও আমি নোবেল পুরস্কারটা হাতছাড়া করি?
স্যার আপনি নোবেল পুরস্কার নিয়ে আসেন স্যার, নোবেল এখনো জেলে স্যার, বাংলাদেশের জেলে পোস্ট আছে নোবেল। আপনি নোবেল পুরস্কার দিয়ে করবেন নাকি? নোবেলটা দিয়ে আপনি করবেন নাকি স্যার?
কোন নোবেল জেলে আছে? নোবেল আবার জেলে থাকে নাকি? নোবেল এটা পুরস্কার, পুরস্কার।
স্যার ও স্যার, আমি ভাবছিলাম স্যার আপনি সিঙ্গার নোবেলের কথা বলছেন। নোবেল তো জেলে আছে স্যার, ওই জেলে থাকা ওই নোবেল দিয়ে আপনি করবেনটা কি স্যার? আচ্ছা বুঝছি স্যার, আপনার পুরস্কার দরকার স্যার, একটা বোমা মেরে দেন স্যার, দয়া করে একটা বোমা মেরে দেন, কোনো সমস্যা নেই। আমি কথা দিতেছি স্যার, আপনি নোবেল পাইবেন স্যার। আমি নোবেলের জন্য অনেক দূর চেষ্টা করবো স্যার। আপনাকে আমি প্রয়োজনে নোবেলটা জেল থেকে ছাড়া স্যার আপনারা ধরায় দেবো স্যার, কোনো সমস্যা নেই স্যার। আপনি তারপরও স্যার আপনার বোমাটা মেরে দেন স্যার, মেরে দেন স্যার, আমি একটু জেল ইয়েতে বাইরেই স্যার।
আরে হারুন, তুমি কি মানে মানে মাথা কি তোমার গেছে, নষ্ট হয়ে গেছে? আমি নোবেল, নোবেল পুরস্কার, নোবেলের কথা বলতেছি, এই নোবেল সিঙ্গার মিঙ্গারের কথা বলতেছি না আমি। নোবেল, নোবেল, শান্তিতে নোবেল, এটা বুঝো, মানে এটা বুঝো, জীবনে জীবনে পড়ছো এটা।
স্যার আমি তো জানি স্যার নোবেল, স্যার নোবেল তো একজনই স্যার, ওই সিঙ্গার নোবেল। নোবেল আবার কি জিনিস স্যার?
তোমার ডিবিতে চাকরি দিছে কোন হালায়? মানে এই নোবেল চিনো না? হ্যাঁ গর্দভ, স্টুপিড করান। এই তুমি ফোন রাখো তো, আমি ব্যস্ত আছি, আমার এখন সামনে আরো প্রস্তুতি নিতে হচ্ছে। আমি নোবেল পাওয়ার পরে যে কি ইয়ে বলবো, মানে কথা বলবো, ওই কথাগুলো লিখতেছি এখন। এখন তুমি আমার এসব ফোন টোন দিতেছো, তুমি রাখো তো ভাই, রাখো, মেজাজ তো গরম আছে।
স্যার স্যার প্লিজ স্যার, আমার কথাটা একটু ঠান্ডা মাথায় শুনেন স্যার। ধরেন আপনি স্যার যদি বোমটা ফালায় দেন।
আরে হারুন, এখন কোনো বোম টোম মারতে পারবো না আমি, এসবে নাই, আমি এসব এখন করতে পারবো না। বোমা যা মারা আমি মারে, আমার স্টক অন ফুরা যেতেছে, আর মারতে পারবো না এখন। এখন এখন আমি কোনো বোম মারতেই পারবো না। তুমি হারুন প্লিজ ফোনটা রাখো, পরে তোমার সাথে কথা।
Sir please sir, please sir, please.
Harun তুমি কিন্তু এখন লিমিট ক্রস করতেছো, বোম কিন্তু আমি তোমার ম্যান হল বরাবর মারবো।
Sir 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 আপনি জানেন না স্যার আমি কই আছি স্যার? আপনি জানেন আমি চট্টগ্রামে আছি, আপনি বোম চট্টগ্রামে মারতেন, কিন্তু ম্যান হল আমারটাতে মারতে পারবেন না
শোনো হারুন, পুরো পৃথিবী আমি চালাই, তুমি কোন চিপায় লুকায় আছো সবই আমি জানি, ঠিক আছে? সব জানি তুমি কই আছো। ওকে, ম্যান হলটা নিয়ে এসব নাটক কম করো, আমি জানি তুমি কই আছো, ঠিক আছে? এখন আমার মুখটা খোলায়ও না, পরে পরে এই পরে কথা বলবো, বাই।
Sir. Sir sir.